নমস্কার সুপ্রিয় ভক্তবৃন্দগণ, আমাদের বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীরা প্রতি মাসে বিভিন্ন দেবদেবীর পূজা পালন করে থাকি, যার মধ্যে শ্রী শ্রী শীতলা মায়ের পূজাটি অন্যতম। দুর্গা, কালী, সরস্বতী, লক্ষ্মী, শিব কিংবা ভগবান শ্রীকৃষ্ণের পূজার মতন বাংলাদেশের শীতলা পূজাটি বিশাল পরিসরে অনুষ্ঠিত না হলেও একশো বছরেরও অধিক পুরনো শীতলা পূজাটি বাৎসরিকভাবে অনুষ্ঠিত হয়ে আসছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার বরপা শীতলরা গ্রামে। ব্যক্তিগত উদ্যোগ ও নিজস্ব অর্থায়নে বর্তমানে শীতলা মায়ের পূজাটি পরিচালনা করে আসছেন স্বর্গীয় সুবলচন্দ্র বিশ্বাসের পুত্র শ্রী কৃষ্ণচাঁদ বিশ্বাস। উক্ত পূজা উপলক্ষে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার মাসাবো, তেতলাবো, কর্ণগোপ, আড়িয়াবো, মুড়াপাড়া সহ অসংখ্য গ্রাম থেকে শতাধিক ভক্তবৃন্দ আসেন শ্রী কৃষ্ণচাঁদ বিশ্বাসের বাড়ি প্রাঙ্গণে। বাংলা পঞ্জিকার নির্দিষ্ট তিথি অনুযায়ী মা শীতলা দেবীর পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। পূজার মূল আয়োজন শুরু করা হয় ভোর সকালে খিচুড়ি প্রসাদের আয়োজনের মধ্য দিয়ে। প্রায় দুইশো থেকে দুইশো পঞ্চাশ জন ভক্তের খিচুড়ি প্রসাদের আয়োজন থাকে শ্রী কৃষ্ণচাঁদ বাবুর শীতলা দেবীর পূজাতে। বিভিন্ন রকমারি ফল, মিষ্টি, খিচুড়ি, পায়েস, চাল প্রসাদ, ছানা সন্দেশ ইত্যাদি দিয়ে মাকে ভোগ নিবেদন করা হয়। নানান রকমারি ফুল, বেলপাতা, দুবলা ইত্যাদি দিয়ে মায়ের শ্রীচরণে ভক্তি নিবেদন করে থাকেন অসংখ্য ভক্ত। অনেকে আবার কবুতর দিয়ে মায়ের কাছে মানত করে থাকেন। চলুন ভক্তবৃন্দ, আজ আমরা শ্রী কৃষ্ণচাঁদ বাবুর ঐতিহাসিক শত বছরের প্রাচীন সেই শীতলা পূজাটি দর্শন করি।
হ্যাঁ, চিনি বা চিনি একটু না, চিনি যা লাগে দেন। আর এই যে এই যে বোম বোম না হলে বাতাস আছে, বাতাস আছে।
কেন হইতে হইব? তুমি আমার ধরো।
দেন না, আপনি দেন না, আপনি দেন।
জয় জয় শীতলা মা বুড়িতে।
সর্বস্থানগত ওম নম বিষ্ণু ওম নম বিষ্ণু ওম নম বিষ্ণু তৎ বিষ্ণু পরাপরা ওম পুষ্প পুষ্প মা পুষ্পে সপুষ্পে গন্ধ পুষ্পে এতে গন্ধ পুষ্প কমলাসনে নম। রম্যবাণী শত সহস্রাণি শিব সূর্য শতানি চ বিষ্ণু প্রণমাত্মবাসিনা বন্দন কর্মহন করিষ্যে। ওম স্বস্তি ন ইন্দ্র বিদস্তবা স্বস্তি ন উষা বিশ্ববেদা স্বস্তি ন রাজ্য বৃহস্পতি দদাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি নম। ওম বিষ্ণু রোম তস্যরদ্র দুষ্ট মাসে শুক্লপক্ষে বাইশব গোত্রেশ বিপ্লব রঞ্জন দেব শর্মায় শ্রী শ্রী শীতলা পূজা ইতি কাম নমস্তে। পবিত্র পবিত্রবান সর্ববাস্তান বোধ রবিবা যশ্বরে পুণ্ডরীক্ষাং সবাজ্য অন্তরসূচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। গঙ্গাচ্চ যমুনাচ্চ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেশ্বরী সুন্দরী কুরু নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। তিনবার ফুটের মধ্যে জলটা কষ্ট করে আমার তার নিচে
একটু কমাই দিতে।
।
কাশ্যপ পুত্রায়া বার্ষিক কৃষ্ণচরণ বিশ্বাস নমসতস্য এষ সচন্দন বিল্লাপত্র পুষ্পাঞ্জলি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী শীতলা পূজা ইতি কাম নমস্তুতে। বিষ্ণুরূম দশরথ জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে কাশ্যপ পুত্রায়া বার্ষিক কৃষ্ণচরণ বিশ্বাস নমসতস্য এষ সচন্দন বিল্লাপত্র পুষ্পাঞ্জলি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী শীতলা পূজা ইতি কাম নমস্তে। ওম নবপূজায়ন এতে গন্ধপুষ্পে এতে অগ্রঙ্গণসেন এতে পাদ্যঙ্গণসেন এতে পাদ্যঙ্গণসেন এতে আচমন জলঙ্গণসেন এতে পানাত্মজলঙ্গণসেন শত ধূপ বনস্পতি দেবতাঙ্গণসেন এসিতে দীপেতে ওম ওম বিদতি ও বিদতি চন্দ্র জ্যোতি দীপায়ঙ্গণসেন তাম্বুলঙ্গণসেন এতে মধুবর্কায়ঙ্গণসেন এতে নৈব দিবঙ্গণসেন এত পূর্ণ আচমন জলঙ্গণসেন। ওম একাদণ্ড মহাকায় লোম বুদগদানন বিজ্ঞানাশন মনকর্মণ করিষ্যে ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ। ওম নবপূজায়ন এতে গন্ধপুষ্পে ওম শিবাদি পঞ্চদেবতায় গন্ধপুষ্পং শিবাদি পঞ্চদেবতায় গন্ধপুষ্পং শিবাদি পঞ্চদেবতায় এতে গন্ধপুষ্পং শিবাদি পঞ্চদেবতায় এতে অগ্রং শিবাদি পঞ্চদেবতায় অগ্রং শিবাদি পঞ্চদেবতায় এতে পাদ্যং শিবাদি পঞ্চদেবতা এতে পাদ্যং শিবাদি পঞ্চদেবতা এতে পূর্ণ আত্মমঞ্জলং শিবাদি পঞ্চদেবতা পূর্ণ আত্মমঞ্জলং শিবাদি পঞ্চদেবতায় বানাত্মজলং শিবাদি পঞ্চদেবতায় এষত ধূপ বনস্পতি দেবতায় শিবাদি পঞ্চদেবতায় এব দিবং শিবাদি পঞ্চদেবতা পূর্ণ আত্মমঞ্জলং শিবাদি পঞ্চদেবতায়। ওম শিবায় শান্তায় কারকদাম নামে তন্তানিং তদ্গতবরমসর ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ নব পূজায়ন এতে গন্ধপুষ্পে ওম ইন্দ্রাদিত শৈলবেন গন্ধপুষ্পে ইন্দ্রাদিত শৈলেন এতে ওম ইন্দ্রাদিত ইন্দ্রাদিত শৈলেন এসেতে দীপেতে জ্যোতিরোমি জ্যোতি চন্দ্র জ্যোতি দীপায় মিনাদিত ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ওং নবপূজাজ্ঞান এতে গন্ধ পুষ্পে ওং দশলে নমঃ এতে গন্ধ পুষ্পে ওং দশলে নমঃ ওং রং দশলে নমঃ এতে পাদ্যং দশলে নমঃ পূর্ণ আত্মগুঞ্জলং দশলে নমঃ এষত বনস্পতি দেবতাঙ্গায় নমস্তে দীপে দেব জ্যোতিরোমি জ্যোতি চন্দ্র জ্যোতি দীপাঙ্গাত তাম্বুলনাথ নৈব দীপং নারায়ণ নমঃ। ওং সর্বমঙ্গল মঙ্গল শিবে সাদিকে স্বর্ণে তান্দিকে ভূমি নারায়ণ নমস্তে নারায়ণ নমস্তে নারায়ণ নমস্তে। ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ও হয়েছে। একটু চন্দন। এতে গন্ধপুষ্পং রজতাসনে শীতলা দেবে নমঃ। এতে গন্ধপুষ্পং রজতাসনে শীতলা দেবে নমঃ। এতে অগ্রং শীতলা দেবে নমঃ। অগ্রং শীতলা দেবে নমঃ। অগ্রং শীতলা দেবে নমঃ। এতে পাদ্যং শীতলা দেবে নমঃ। পাদ্যং শীতলা দেবে নমঃ। এতে পূর্ণং আত্মমঞ্জলং শীতলা দেবে নমঃ। এতে বানাত্ম দলং শীতলা দেবে নমঃ। এশত শীতলা দেবে নমঃ। এতে পূর্ণ আচমঞ্জলং সীতা দেবে নমঃ। এতে নৈবদীপং সীতা দেবে নমঃ। এতে পূর্ণ রতনাতে ওং পঞ্চবলং সীতা পুণ্ডরীক্ষাং সর্বপাপং হর হরি নম বিষ্ণু নম বিষ্ণু। দিছেন।
তিন কাপ চা বুঝছো?
পবিত্রবান সর্ববাস্তান গোসবিবা যশ্বরে পুণ্ডরীক্ষাং সবাহ্য অন্তরসূচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। মুখে তিনবার স্পর্শ করে জলটা মাথার মধ্যে ছিটায় দেয়।
গেছে দিয়ে দিয়ে দিবেন।
দশরদ্র জ্যৈষ্ঠ মাসে শুক্ল পক্ষে কাশ্যপ উত্তরায়া বার্ষিক যা যার নাম রে অমুকচন্ড নবশতস্য এষ সচন্দন বিল্লাপত্র পুষ্পাঞ্জলি নানা দেবতা পূজা করবক শ্রী শ্রী শীতলা পূজা ইতি কাম নমস্তুতে। কাশ্যপ উত্তরায়া বার্ষিক এষ সচন্দন বিল্লাপত্র পুষ্পাঞ্জলি নানা দেবতা পূজা করবক শ্রী শ্রী শীতলা পূজা ইতি কাম নমস্তুতে। বিষ্ণুরোম দশরদ্র জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে কাশ্যপ রুদ্রায়া বার্ষিক এষ সচন্দন বিল্লাপত্র পুষ্পাঞ্জলি নানা দেবতা পূজা করবক শ্রী শ্রী শীতলা পূজা ইতি কাম।
সবাই
পা মনে আছে একটা পা ডাইন হাতে ভুল হয়ে বাম হাতের কাঙ্গুলে স্পর্শ করে।
কাপড়টা হইরা গেল কৃষ্ণ, কাপড়।
পক্ষে কাশ্যপ উত্তরায়া ধনধান্য সম্পত রজত কাঞ্চনমূল্য যথাসম্ভব পুত্রানাম নিয়ে ব্রাহ্মণ হং দদানি জনিতা। করজোরে মার কাছে প্রার্থনা করেন জোরাত করে। নমকাল সঞ্জহুতা মকপা রাকাশাং সচরামুরা ব্রাহ্মণ মাস্তায় কল্পদনুন সন্দিনী পুরু জবা কুসুম শঙ্কাশং কাইসাব্য মারুতি দান্তারিং সর্বপাপ অনতস্মি দিবাকরণ সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সাধিকে শরণ্যে ত্র্যম্বিকে গৌরী নারায়ণ শীতলা দেবী নমস্তে। শীতলা দেবী নমস্তে। শীতলা দেবী নমস্তে। একটু টোকা টোকা দেন মার কাছে, মনের আশা কাছে টুকু।
না না, রে খরচা করে দিয়ে লাগবে। কি কিনের বাড়ি এই কর্তা কমেডি। এই মোবাইল দে, মোবাইল দে।